Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস ফাইভের প্রশ্ন সংকলন দু হাজার পঁচিশ এর অঙ্কের Model Question Set eleven এর এক দিক থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে, ফলো করবে। তো এখানে আছে বিওডিএমএএস শব্দটির শব্দটিতে এম এর অর্থ কী? তাহলে এম এর অর্থ হলো মাল্টিপ্লিকেশন, যার বাংলা অর্থ গুণ। এখানে আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান ড্যাশ ইন্টু ড্যাশ, এখানে হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তারপরে যোগ করো বারো বাই পাঁচ এবং দশ বাই তিন। তিন এবং পাঁচ এর লসাগু তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে আমরা তিন পাই, তিন দিয়ে বারোকে গুণ তিন বারো ছত্রিশ, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ পাই, পাঁচ পাঁচ দিয়ে দশকে গুণ পাঁচ দশকে পঞ্চাশ, তাহলে ছত্রিশ এবং পঞ্চাশ মিলে হলো ছত্রিশ এবং পঞ্চাশ মিলে ছিয়াশি, ছিয়াশি নিচে পনেরো। তো ছিয়াশিকে পনেরো দিয়ে ভাগ করতে হবে, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে এটা উত্তর। এরপরে আছে একশো কুড়ি বা একশো চুয়াল্লিশ, একে লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে। তাহলে যদি দুই দিয়ে ভাগ করা যায়, একশো কুড়ি এর হাফ আর একশো চুয়াল্লিশের হাফ, তাহলে এখানে বারো আছে, বারোর হাফ ছয় শূন্য, তাহলে একশো কুড়ির হাফ ষাট। আর একশো চুয়াল্লিশের হাফ করতে গেলে প্রথমে চোদ্দোর হাফ সাত, চারের হাফ দুই, তাহলে বাহাত্তর। আবার দুই দিয়ে কাটাকুটি করা যাবে, এখানে ত্রিশ দুকোনো ষাট, কারণ ষাটের হাফ তিরিশ, আর এখানে দুই দিয়ে কাটাকুটি করলে ছত্রিশ, আবার দুই দিয়ে কাটাকুটি করা যাবে, এটা হলো পনেরো দুকোনো ত্রিশ, আর এখানে আঠেরো দুকোনো ছত্রিশ, তিন দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, তিন দিয়ে কাটলে তিন ছয় আঠেরো, তাহলে এটা হলো এটা হলো পাঁচ বাই ছয়। মিশ্র ভগ্নাংশে পরিণত করো একান্ন বাই আট।
তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছ আটটা আটচল্লিশ, ছ আটটা আটচল্লিশ, আট আর তিন দিলে এগারো, তাহলে এটা হলো তিন, এখানে এটা হলো আট, তাহলে এটা হচ্ছে ছয় পূর্ণ তিনের আট। রুট একশো চুয়াল্লিশ সমান কত? তাহলে একশো চুয়াল্লিশকে উৎপাদকে ভাঙতে হবে, দুই দিয়ে চোদ্দোর হাফ সাত, চারের হাফ দুই, আবার দুই দিয়ে ছত্রিশ, আবার দুই দিয়ে ভাঙলে আঠারো, আবার দুই দিয়ে নয়, তিন তিন, তাহলে এক দুই তিন চার পাঁচ, চারখানা দুই আর তিনখানা দুইখানা তিন। তাহলে আমরা এইভাবে লিখতে পারি রুট এক দুই তিন চার, তো এখানে চারটে দুই আছে, তাহলে রুট না দিয়ে দুটো দুই লিখবো, দুটো তিন আছে তাহলে একটা তিন লিখবো, দুই দুকোনো চার, তিনে চার বারো, তাহলে এটা হলো বারো। এরপরে একের ছ, যে সমস্ত ভগ্নাং ভগ্নাংশে লব ড্যাশ হর তাদের অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে যে সমস্ত ভগ্নাংশে লব ড্যাশ হর, তাহলে এখানে লেস দেন বা গ্রেটার দেন চিহ্ন বসাতে হবে। আর অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমরা আমরা জানি ওপরে লব হয় আর নিচে হর হয়, অপ্রকৃত ভগ্নাংশে লব বড় হয়, অর্থাৎ এটা বড়, এটা গ্রেটার দেন চিহ্ন বসাতে হবে, অর্থাৎ লব বড় আর হর ছোট, তবে আমরা পাই অপ্রকৃত ভগ্নাংশ। তারপরে আছে ভগ্নাংশের লব ও হরকে তাদের ড্যাশ দিয়ে, ভগ্নাংশের লব ও হরকে তাদের ড্যাশ দিয়ে ভাগ করলে ভগ্নাংশের সবচেয়ে ছোট আকার পাওয়া যায়। লব ও হরকে তাদের সাধারণ গুণন সাধারণ গুণনীয়ক, তাহলে শূন্যস্থানে হবে সাধারণ গুণনীয়ক। প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ ও মিশ্র ভগ্নাংশের প্রত্যেকটি প্রত্যেকটিকে ড্যাশ ভগ্নাংশ আকারে লেখা যায়।
দশমিক ভগ্নাংশে, আর এটা হলো সাধারণ গুণনীয়ক বা গরিষ্ঠ, বা এখানে গসাগুও বলতে পারি। বর্গাকার চিত্রের পরিসীমা সমান ফোর ইন্টু বাহু, এখানে হবে চার ইন্টু বাহুর দৈর্ঘ্য। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য একুশ মিটার ও প্রস্থ ছয় মিটার, ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? মেঝে যেহেতু আয়তাকার হয় বা এখানে আয়তাকার বলা আছে, তাহলে মেঝের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ গুণ করতে হবে। এখানে দৈর্ঘ্য আছে একুশ মিটার আর প্রস্থ আছে ছয় মিটার, তাহলে দুটো মিটার গুণ করলে হয়ে গেল বর্গমিটার। ছয় একে ছয়, ছয় দুগুণ বারো, তাহলে এটা হলো একশো ছাব্বিশ বর্গমিটার। এরপরে সরল করতে হবে। চব্বিশ ভাজিতক আট ভাজিতক তিন, ছয় মাইনাস তিন, তাহলে এটা হলো তিন মাইনাস চব্বিশ ভাজিতক আট, এটা এখানে তিন। ভাগটাকে গুণ চিহ্ন দিলাম, তাহলে চারটাকে এক বাই চার লিখতে হবে, কাটাকুটি করলে চার ছক চব্বিশ, ছয় এক এবং তিন গুণ করতে হবে, ছয় একে ছয়, তিন ছয় আঠারো, এখানে চার ছক চব্বিশ, ছয় একে ছয়, তিন ছয় আঠারো, তাহলে এটা শূন্য। এখানে বিয়োগ করতে হবে, এর থেকে এটা বিয়োগ, তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে দুই সাতচল্লিশ, সাতচল্লিশ বাই পনেরো, ছয় দুগুণ বারো, বারো আর পাঁচ সতেরো, সতেরো বাই ছয়, ছয় এবং পনেরো লসাগু করতে হবে। তিন পাঁচে পনেরো, তিন দুগুণ ছয়, লসাগু হচ্ছে তিন পাঁচ দুই, পাঁচ দুগুণ দশ, তিন দশকে ত্রিশ লসাগু, তাহলে ত্রিশ লিখবো, পনেরো দিয়ে ত্রিশকে ভাগ করলে দুই পাই, দুই দিয়ে সাতচল্লিশকে গুণ, তাহলে সাতচল্লিশে ডবল হচ্ছে চুরানব্বই, ছয় দিয়ে ত্রিশকে ভাগ করলে পাঁচ ছক তিরিশ, তাহলে পাঁচ পেলাম, পাঁচ সতেরো পঁচাশি সমান নয় বাই ত্রিশ, তিন দিয়ে কাটাকুটি করলে তিন তিরিকে নয়, তিন দশকে তিরিশ সমান তিন বাই দশ। ভগ্নাংশগুলি ছোট ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাও। প্রথমটা আছে এক বাই কুড়ি, তারপরটা আছে দুই বাই পনেরো, তারপরটা আছে তিন বাই পাঁচ। তো কুড়ি, পনেরো আর পাঁচের লসাগু করে নিতে হবে প্রথম। পাঁচ দিয়ে ভাগ করলে চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচ ইন্টু চার ইন্টু তিন ইন্টু এক, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট একে ষাট লসাগু। তাহলে কুড়িকে ওপর নিচে তিন দিয়ে গুণ করলে আমরা ষাট পাই, এই ভগ্নাংশকে ওপর নিচে চার দিয়ে গুণ করলে ষাট পাই, এখানে উপর নিচে বারো দিয়ে গুণ করলে আমরা ষাট পাই।
সমান তিন একে তিন, তিন কুড়ি ষাট, চার দুকোনো আট, চার পনেরো ষাট, তিন বারং ছত্রিশ, চার বারো এই পাঁচ বারং ষাট। তাহলে নিচে সব ষাট আছে, ওপরে তিন আট এবং ছত্রিশ, তাহলে এটাই সবচেয়ে ছোটো, তারপরে এটা, তারপরে এটা। তাহলে ছোটো থেকে বড় হিসেবে সাজালে হবে এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড। তাহলে লিখতে হবে ছোটো থেকে বড় হিসেবে সাজিয়ে পাই। এক বাই কুড়ি, দুই বাই পনেরো আর তিন বাই পাঁচ। একটি বাসের পাঁচের আট অংশ লাল এবং একের চার অংশ সবুজ রং করে করেছো, মোট কত অংশ রং করেছো? তাহলে এই অংশ আর এই অংশ যোগ করতে হবে। এখানে লিখব মোট রং করা অংশ সমান পাঁচের আট প্লাস একের চার, আট এবং চার এর লসাগু করতে হবে। দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু এক, এটা হলো আট। তাহলে আট লসাগু, আট এবং চারের লসাগু আট, আট দিয়ে আটকে ভাগ করলে এক পাই, এক দিয়ে পাঁচকে গুণ পাঁচ একে পাঁচ, চার দিয়ে আটকে ভাগ করলে দুই পাই, দুই এককে দুই। তো এটা হলো সাত বাই আট অংশ, সাত বাই আট অংশ এখনও তাহলে মোট রং করা হয়েছে। এরপরে লঘিষ্ঠ আকারে পরিণত করো দুশো পনেরো আর দুশো পঁচাশি। তাহলে এর ডান দিকে পাঁচ, এর ডান দিকে পাঁচ, তো এই দুটো সংখ্যাকেই পাঁচ দিয়ে ভাগ করা যাবে। তাহলে প্রথমে দুশো পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করে দেখি কত আসে। চার পাঁচা কুড়ি, তিন পাঁচা পনেরো, আর দুশো পঁচাশিকে পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ।
তো পাঁচ দিয়ে ভাগ করলে এখানে পাচ্ছি তেতাল্লিশ আর এখানে পাচ্ছি সাতান্ন, সমান তেতাল্লিশ বাই সাতান্ন। একের তিন একের সাতকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো, হর একই থাকবে, তাহলে একের তিন হলো আর এখানে একের একের সাত, তিন এবং সাতের লসাগু আমরা জানি একুশ হয়, তাহলে এখানে এই তিনকে সাত দিয়ে গুণ করলে একুশ হবে, সাতকে তিন দিয়ে গুণ করলে একুশ হবে, তাহলে সমান সাত এককে সাত, তিন সাতে একুশ, আর এখানে পেলাম তিন এককে তিন, তিন সাতে একুশ, তাহলে কী হলো এখানে হর একুশ একুশ হলো, তাহলে আমরা সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলাম। বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে বয়সের সমষ্টি ষাট বছর বলা আছে বাবা ও ছেলের, ষাট বছর অর্থাৎ বাবা ও ছেলের বয়সের যোগফল ষাট বছর, বাবার বয়স ও ছেলের বয়স যোগ করলে ষাট বছর হয়, তাহলে পনেরো বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? পনেরো বছর পর এই যে ষাট বছর আছে, বাবার জন্য পনেরো বছর যোগ হবে আর ছেলের জন্য পনেরো বছর যোগ হবে, তাহলে ষাট পনেরো পনেরো তিরিশ, তাহলে সমান নব্বই বছর। তুমি রোহিত ও রোহন তিন বন্ধু একটি ছবি রং করবে বলে ঠিক করেছ। তুমি প্রথমে একের দুই অংশ রং একের দুই অংশে হলুদ রং দিলে, পরে রোহিত একের চার অংশে হলুদ রং দিল, রোহন দুষ্টুমি করে তোমাদের রঙের ওপর একের আট অংশে কালো রং করে দিল। এখন কত অংশে হলুদ রং করা আছে বলো?
তাহলে এখানে কালো রং দিয়ে হলুদ রং ঢেকে যাবে। তাহলে প্রথমে আমি করেছি একের দুই অংশ, পরে রোহিত করেছে একের চার অংশ। তাহলে একের দুই এবং একের চার যোগ করতে হবে, তার থেকে এই একের আট বিয়োগ করতে হবে। না, রোহন দুষ্টুমি করে তোমাদের রঙের উপরে তো রঙের উপরে একের আট অংশ কালো রং করে দিল। এখন কত অংশে হলুদ রং করা আছে? তাহলে প্রথমে এই দুটো অংশ যোগ করতে হবে। তাহলে আমি আমি ও রোহিত মোট হলুদ রং করলাম সমান আমি একের দুই অংশ আর রোহিত একের চার অংশ। দুই এবং চার এর লসাগু চার, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই পাই, দুই দিয়ে এককে গুণ দুই এককে দুই, চার দিয়ে চারকে ভাগ করলে এক পাই, এক দিয়ে এককে গুণ, তোমার সমান তিনের চার অংশ। এখন এই তিনের চার অংশ থেকে একের আট অংশ বিয়োগ করতে হবে, কারণ সেই অংশে কালো রং করা হয়েছে। তিনের চার মাইনাস একের আট, চার এবং আট এর লসাগু করতে হবে, তো আট লসাগু, তাহলে দুই ইন্টু দুই ইন্টু দুই সমান আট, তাহলে এটা হলো আট লসাগু। চার দিয়ে আটকে ভাগ করলে দুই পাই, দুই দিয়ে তিনকে গুণ তিন দুগুণ ছয়, আট দিয়ে আটকে ভাগ করলে এক পাই, এখানে এক এককে এক, তাহলে সমান পাঁচের আট অংশ। তাহলে পাঁচের আট অংশ রং করতে বাকি আছে। বা এখন কত অংশে হলুদ রং করা আছে বলো? হলুদ রং করা আছে এই যে পাঁচের আট অংশ। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।